এক বিশাল মিছিল পাক বের হয়, আর যেখান থেকে কিন্তু আমরা সরাসরি সামিল হই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিছিল পাকটি। ভিডিওটা কিন্তু সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যারা দেখেন তারা কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বড় ব্যানারটি আছে সেটা। অনেক বড় মিছিল, অনেক বড় মিছিল, এখনো কিন্তু শেষ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু ক্ষণে ক্ষণে আসছে, ক্ষণে ক্ষণে আসছেই। এটা ধর, এটা ধর, কথা কর, কি লোকজন দেখাবি, লোকজন দেখা।
গাড়ি আসতেছে, চাপে দেন, গাড়ি আসতেছে, চাপে দেন।
এই পবিত্র ঈদে মিলাদুন্নবী
আপনাকে না এখনো
দোজাহানের বাদশাহ যিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি না হলে আজকে দোজাহানে কিন্তু কিছু হতো না। তারই আগমনে আজ এই মিলাদুন নবী উপলক্ষে বিশাল এক মিছিল পাক বের হয় আমাদের দৌলতদিয়া খানকা শরীফ থেকে। উঁচা করে দে, সামনে আমার হাতে, হ্যাঁ হ্যাঁ, উঁচা কর হাতের উপরে, হ্যাঁ
দেয়া না ভাই কোনো।
এগুলি সামনে লোকজন দেখা, সামনে নিয়ে লোক দেখাবে, হ্যাঁ এক সাইড পেছাবে আর লোক দেখাবে।
ভাই ফোন দিছে ভাই, ফোন দিছে ভাই।
ফোন দিলেই গাড়ি
ওই ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা।
ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী এই ফজিলতে কিন্তু আজকের এই বিশাল মিছিল পাক। এটা কিন্তু মুসলিম জাতির এক সুন্দর এক দৃশ্য।
মায়ের কোলে কোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে কোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত।
এটা হচ্ছে আমাদের ঈদে মিলাদুন্নবী, যেই দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দুনিয়া হতে
দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক লোক, অনেক।
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর আকাশ বাতাস দেখ, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
নিখিল দরুদ পড়িল এই নামে, নিখিল দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি পরে ফেরেশতা সালাম, যিনি পরে ফেরেশতা সালাম জানাই নবীজির
প্রচার করতে হবে
আকাশ বাতাস
লোকজন হাততালি যদি দেখাও,
আয় সাগর তাকিয়া মেনা মায়ের কোলে রে, তাকিয়া মেনা মায়ের কোলে, তাকিয়া মেনা
এই জন্য সবাই
দোলে নবী,
ভালোবাসা দিয়ে
দোলে নবী, কোটি মুখে শাহাদাতে, কোটি মুখে শাহাদাতে বাণী সে শোনা। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। নিখিল দরুদ পড়িল এই নামে, নিখিল দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি পরে ফেরেশতা সালাম, যিনি পরে ফেরেশতা সালাম জানাই নবীজির পায়। সাগর আকাশ বাতাস আকাশ বাতাস ভুবনে প্রিয় মুহাম্মদ, ভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া। সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর আকাশ বাতাস দেখবি যদি। বলে ধরা বেহেশতে, রে দোলের ধরা বেহেশতে জয় করিল দিল, জয় করিল দিল রে লাল। আজকে খুশির ঢাল নেমেছে, আজকে খুশির ঢাল নেমেছে সুদূর সাহা।
সবাই লাইক করবেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ঈদ মুবারক।
তাকিয়া মেনা মা রে, তাকিয়া মেনা মা রে, দোলে নবী ইসলাম দোলে, দোলে নবী কোসি মুখে শাহাদাতে, কোসি মুখে শাহাদাতে পানি সে সোনা। আজকে যত পাপি ও তাপিরে, আজকে যত সব গুনাহে পেল মা, গুনাহে পেল মাফি। দুনিয়া থেকে বেইনসাফি, দুনিয়া হতে বেইনসাফি, জুলুম নিল বিদায়। সাগর আকাশ বাতাস নিখিল দরুদ পড়িল এই নামে, নিখিল দরুদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিল করে ফেরেশতা সালাম, দিল করে ফেরেশতা সালাম, নবীদের পায়।
ঈদে মিলাদুন্নবী।
ভিডিও করে আমার বিএলও দিয়ে দিছে।
এই তাকবির দে।
সবাইকে জানাই পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমাদের এই আজ দৌলতদিয়া খানকা শরীফ আঞ্জুমানে কাদরিয়া, এই খানকা শরীফে কিন্তু বিশাল বড় একটা মিছিল পাক বের হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া দাউদ, ইয়া গাউস, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আল্লাহু আকবার। আজকের এই পবিত্র দিনে সবাই আমাদের সাথে আছেন, এটাই অনেক কিছু। আর যারা দেখতে পাচ্ছেন না তাদের জন্য বলবো যে আমাদের ভিডিওটা শেয়ার করে দিতে। শেয়ার করে দিলেই কিন্তু আপনার মাধ্যমে আরেকজন দেখতে পাবে। সবার কাছে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের লাইক করেছেন, কমেন্ট করেছেন। আর যারা এই সঙ্গে আমাদের সাথে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এ হচ্ছে আমাদের সেই ছোট সব করে আজকে কিন্তু ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেখতেই পাচ্ছেন প্রচুর লোক হয়েছে। আর এতক্ষণ কিন্তু আমরা সরাসরি লাইভ নিয়ে কিন্তু আপনাদের মাঝে ছিলাম, আছি।
আঙ্কেল কিন্তু শুরুতে আমাদের সাথে আছে। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সবাইকে কি ঈদ মোবারক নাকি আঙ্কেল?
ইনশাল্লাহ ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাই, কিন্তু সবাই বলে ঈদ মোবারক। পবিত্র ঈদে মিলাদ, আজকে 365 দিনের থেকে কিন্তু আজকে সব থেকে খুশির দিন।
সর্বোচ্চ খুশির দিন আজ, সর্বোচ্চ খুশির দিন। পৃথিবীর চাইতে, পৃথিবীর মধ্যে সবচাইতে খুশির দিন আজ ঈদে মিলাদুন্নবী 12ই রবিউল আওয়াল সর্বশ্রেষ্ঠ ঈদ,
পৃথিবীর মধ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঈদ।
ঈদ ঈদে মিলাদুন্নবী,
সবাইকে সবাইকে আবার ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু শুরু থেকে কিন্তু লাইভ কিন্তু আপনাদের মাঝে দেখালাম। যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই পবিত্র দিন কিন্তু সবাইকে আমার তরফ থেকেও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা কিন্তু সরাসরি লাইভ নিয়ে কিন্তু আপনাদের মাঝে আসি। আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক সহ কমেন্ট করবেন। আর হচ্ছে আঞ্জুমানে কাদরিয়া খানকা শরীফ, যেখানে কিন্তু
সকল পীর ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল পীর ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আঞ্জুমানের অফিস থেকে নেওয়াজ পাকের স্লিপ দেওয়া হচ্ছে। এখনো যাহারা নেওয়াজ পাকের স্লিপ সংগ্রহ করেন নাই তাদেরকে খরচা হাজির করে নেওয়াজ পাকের স্লিপ সংগ্রহ করার জন্য অনুরোধ করছি।
আর জান বাড়াই গেছে আমার।
আঞ্জুমানের অফিস থেকে খরচা হাজির করে।
যারা আমাদের সাথে আছেন, আসলে পবিত্র জায়গায় কিন্তু পবিত্র দিনে কিন্তু অনেক লোকই হয়। আর সবাইকে কিন্তু আগে বলেছে আমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে কিন্তু আপনার মাধ্যমে আরেকজন দেখতে পাবে। আর এই হচ্ছে সেই পবিত্র জায়গা।